নমস্কার বন্ধুরা, লোকসভা ভোটের হাওয়া যেতে না যেতেই রাজ্যে আবার চার আসনে বিধানসভা ভোটের পুনর্নির্বাচন। এই চার বিধায়ক ইস্তফা দিয়ে লোকসভা ভোটের প্রার্থী হয়েছিলেন। রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা ও মানিকতলা এই চার বিধানসভা আসনে উপনির্বাচন হবে দশই জুলাই এবং ভোট গণনা হবে তেরোই জুলাই। তো বন্ধুরা, এই চারটি বিধানসভা আসনে উপনির্বাচনে কে কে সম্ভাব্য প্রার্থী হতে চলেছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিও শুরু করা যাক। লোকসভা ভোট মিটতেই রাজ্যে ফের নির্বাচন, চারটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, দিনক্ষণ জানিয়ে দিল নির্বাচন কমিশন। এই চারটি কেন্দ্র হল নদিয়ার রানাঘাট দক্ষিণ, উত্তর চব্বিশ পরগনার বাগদা, কলকাতার মানিকতলা এবং উত্তর দিনাজপুরের রায়গঞ্জ। আগামী দশই জুলাই এই চার কেন্দ্রে উপনির্বাচন হবে, ভোট গণনা হবে তেরোই জুলাই। দু হাজার একুশ সালে বিধানসভা ভোটে রায়গঞ্জ কেন্দ্র থেকে বিজেপি টিকিটে জয়ী হয়েছিলেন কৃষ্ণ কল্যাণী। পরে তিনি তৃণমূলে যোগ দেন। এবার লোকসভা নির্বাচনে তাকে রায়গঞ্জ কেন্দ্র থেকে প্রার্থী করেছিলেন শাসক দল, ফলে বিধায়ক পদে ইস্তফা দিতে হয় কল্যাণীকে। একইভাবে দু হাজার একুশ সালে রানাঘাট দক্ষিণ কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী হিসাবে জয়ী হয়েছিলেন মুকুটমণি অধিকারী। লোকসভা ভোটের ঠিক আগেই তৃণমূলে যোগ দেন মুকুটমণি অধিকারী। তাকে এবার রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করেছেন তৃণমূল কংগ্রেস। মুকুটমণি বিধায়ক পদ থেকে ইস্তফা দেন। গত বিধানসভা নির্বাচনে বাগদা কেন্দ্র থেকে বিজেপির টিকিটে জয়ী হয়েছিলেন বিশ্বজিৎ দাস। তাকে এবার বনগাঁ লোকসভা কেন্দ্র থেকে প্রার্থী করে জোড়াফুল শিবির। বিধায়ক পদ থেকে ইস্তফা দিয়েছিলেন বিশ্বজিৎ দাস। গত বিধানসভা নির্বাচনে কলকাতা মানিকতলা কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন বর্ষিয়ান তৃণমূল নেতা প্রয়াত সাধন পাণ্ডে। রাজ্যের প্রাক্তন মন্ত্রী সাধন পাণ্ডে দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারি মাসে মারা যান, কিন্তু তারপর থেকে দীর্ঘদিন মানিকতলায় উপনির্বাচন হয়নি। কারণ গত বিধানসভায় এই কেন্দ্রে পরাজিত বিজেপির প্রার্থী কল্যাণ চৌবে কলকাতা হাইকোর্টে ইলেকশন পিটিশন দাখিল করেছিলেন। হাইকোর্টে কল্যাণ অভিযোগ করেছিলেন তৃণমূলের প্রার্থী সাধন তৎকালীন ক্রেতা ও সুরক্ষা মন্ত্রী হওয়ার সুবাদে স্বনির্ভর গোষ্ঠীকে কাজে লাগিয়ে বিধানসভার ভোটারদের পাঁচশো টাকা করে দিয়ে ভোট কিনেছিলেন। পাশাপাশি কলকাতা পুরসভায় তৃণমূল ক্ষমতায় থাকার সুবাদে জল এবং বিদ্যুতের লাইন কাটার ভয় দেখানো হয়েছিল বলেই অভিযোগ করেছিলেন তিনি। তারপর থেকে প্রায় দুবছর ধরে হাইকোর্টে এই মামলাটি চলে। শাসক দল তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট থেকে আবার এই মামলাটিকে হাইকোর্টে ফিরিয়ে দেয়। গত উনত্রিশে এপ্রিল হাইকোর্টের এই মামলা প্রত্যাহার করার কথা জানিয়েছেন কল্যাণ চৌবে। তবে এই চারটি বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারে রায়গঞ্জ থেকে কৃষ্ণ কল্যাণী, রানাঘাট দক্ষিণ থেকে মুকুটমণি অধিকারী, বাগদা থেকে বিশ্বজিৎ দাস। তবে মানিকতলা থেকে তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী হতে পারে প্রয়াত নেতা সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পাণ্ডে।